Question number 7. A cylinder has a height of 14 cm and curved surface area of 528 cm². The volume of the cylinder is. বলেছে একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা দেওয়া আছে 14 cm এবং বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে 528 সেমি স্কোয়ার, তাহলে চোঙটির আয়তন কত হবে সেটা বার করতে বলেছে। তো আমরা পরিমিতির 3D যেই চ্যাপ্টারগুলো আছে সেখানে পরিমিতি একটা লম্ব বৃত্তাকার চোঙ একটা চ্যাপ্টার থাকে, সেখানে আমরা এইরকম একটা লম্ব বৃত্তাকার চোঙ দেখতে পাই, যার ভূমি এবং ঊর্ধ্বতলের যদি আমরা ব্যাস যদি আর ধরি, সরি ব্যাসার্ধ যদি আর ধরি এবং হাইট যদি এইচ বা উচ্চতা যদি এইচ ধরি, তাহলে সে ফর্মুলা তিনটি কী হয়? ফর্মুলা কার্ভ সারফেস এরিয়া বা বক্রতলের ক্ষেত্রফল, তাহলে curved surface area is equal to হয় 2 pi r into h। Total surface area অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল সমান হয় 2 pi r into r plus h। এটা চোঙের ক্ষেত্রে আমাদের ফর্মুলা তিনটি মনে রাখতে হবে। আর চোঙের ভলিউম is equal to হয় পাই আর স্কোয়ার এইচ। তো এখানে আমাদেরকে কার্ভ সারফেস এরিয়া অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল 528 দেওয়া আছে, সেটা মানে হচ্ছে 2 পাই আর এইচ যেটা ভ্যালু সেটা হচ্ছে আমাদেরকে 528 দেওয়া আছে। সেখান থেকে আমাদের ভি অর্থাৎ আয়তন পাই আর স্কোয়ার এইচ এর মান বার করতে হবে। তো এখানে আমাদেরকে আর এর মান আমরা দেওয়া নেই, আর আমাদের এখানে চোঙের উচ্চতা অর্থাৎ এইচ এর মান দেওয়া আছে। তাহলে 2 pi r h is equal to 528 যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা প্রথমে আর অর্থাৎ রেডিয়াসটা কত সেটা বার করব, তারপরে আমরা আয়তনটা বার করব। তো দেখো প্রথমে যেটা দেওয়া ছিল কার্ভ সারফেস এরিয়া অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল, সেটা 2 pi r h is equal to যদি আমরা 528 ক্যালকুলেশন করে আমরা ওখান থেকে আর এর মান বার করতে চাই তাহলে কত আসে দেখো, তাহলে 2 pi r h is equal to 528 ছিল, তাহলে 2 রাখলাম, পাই মানে আমরা জানি যে 22/7 হয়, আর এর মান আমরা জানি না, আর 14 মানে হচ্ছে এইচ মানে হচ্ছে 14 সেন্টিমিটার সেটা দেওয়া আছে, is equal to 528। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে 7 দিয়ে 14 কাটলে হয় 2, আর 22কে যদি 11 দিয়ে কাটি তাহলে এদিকে পাই 2, আর 528কে যদি 11 দিয়ে কাটি তাহলে এদিকে পাই আমরা 48। তাহলে 2 আর 2 এদিকে দেখো 4 হচ্ছে, 4 দিয়ে যদি 48 কাটি তাহলে এদিকে পাই 12, আর এদিকে একটা এক্সট্রা 2 ছিল সেটা দিয়ে যদি আমরা 12কে কাটি তাহলে আমরা পাই 6। তাহলে এদিকে পড়ে থাকলো আর, আর এদিকে পড়ে থাকলো 6, তাহলে আর is equal to আমরা পেলাম 6 সেন্টিমিটার। আরটা কী পেলাম? আরটা পেলাম আমার যে চোঙটি দেওয়া ছিল তার হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এখানে আর is equal to 6 R H is equal to 14 দেওয়া আছে। এবার দেখো চোঙটির আয়তন মানে কী হবে, আয়তন যদি ভি ধরি তাহলে সেটা is equal to formula হয় পাই আর স্কোয়ার এইচ, একটু আগে বললাম। তাহলে এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই তাহলে পাই মানে হচ্ছে 22-এর 7, আর স্কোয়ার মানে হচ্ছে আর এর স্কোয়ার মানে হচ্ছে 36-এর 6-এর স্কোয়ার মানে হয় 36, আর এইচ মানে হয় 14। তো 7 দিয়ে 14 কাটলে হয় 2, তাহলে আমাদের কী পেলাম 22 গুণিত 2 মানে হচ্ছে 44, আর এখানে 36। তাহলে এবার দেখো 4 এবং 6 যদি যোগ গুণ করি তাহলে লাস্টের ডিজিট অর্থাৎ লাস্ট ডিজিট আমাদের কত আসবে? 4 6 24, তাহলে এখানে লাস্ট ডিজিট আমাদের 4 আসবে। তাহলে 4 যদি লাস্টে আসে তাহলে অপশান নাম্বার বি আর অপশান নাম্বার ডি আমাদের এলিমিনেট হয়ে গেল। তারপরে এটা মাল্টিপ্লিকেশান করা যদি সময় বেশি লাগে তাহলে আমরা একটা ট্রিক্স দিয়ে করতে পারি। এখান থেকে আমরা 44কে আমরা অ্যাপ্রক্সিমেটভাবে 40 ধরতে পারি এবং 36কে আমরা যদি 30 ধরি তাহলে এগুলো গুণ করলে কত আসে? এটা গুণ করলে আসে 1200। এবার তার সাথে আমাদের 44-এর 4 আর 36-এর 6 যদি আমরা অ্যাড করি তাহলে এটা 1200 থেকে অনেক বেশি আসবে। আর অপশান নাম্বার এতে আছে আমাদের 1244, তাহলে 1244-এর কাছাকাছি হবে না, এটা অনেক বেশি যাবে। তার জন্য আমরা 1584 যেটা অ্যান্সার আছে সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ এখানে চোঙটির আয়তন হবে 1584 সেমি কিউব, এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।